লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই শাসক দল ও বিরোধী দল সারা রাজ্য সহ দক্ষিণ দিনাজপুর জেলাতেও তাদের প্রার্থীদের নিয়ে জনসভা করছে দলের সর্বোচ্চ নেতৃত্বরা। শাসক ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে ও জেলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই কখনো বিজেপি ছেড়ে তৃণমূল অথবা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান পর্ব চলছে। এই যোগদান হওয়াতেই শাসক ও বিরোধী দল বাড়তি অক্সিজেন পাচ্ছে বলে মনে করছেন তারা। কিন্তু এইসব কিছুর মানুষ আগামী 26শে এপ্রিল ভোটদান করে। তাই শনিবার দুপুরে বালুরঘাট 6 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী এবং দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র সহ জেলার বর্ষিয়ান তৃণমূল নেতা বিপ্লব মিত্রের সমর্থনে এক প্রকাশ্য জনসভা করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুর 12টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তপনের বাগির মাঠে তৃণমূল প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের সমর্থনে এক বিশাল জনসভা করলেন। এই দিন মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা সহ উত্তর দিনাজপুর ও মালদা জেলার তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্বরাও। Bureau report, news24x7tv, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
তিনি মন্ত্রিত্ব ত্যাগ করে তিনি রাজ্যসভায় যেতে চান আপনাদের কথাগুলো বলবার জন্য। তাকে আশীর্বাদ দেবেন, শুভেচ্ছা দেবেন, দোয়া দেবেন, জোহার দেবেন এবং সাথে সাথে বলি জয় বাংলা। মতো অপদার্থ একটা ভাওতাবাজ, জুমলাবাজ, ঝামেলাবাজ, মিথ্যাচারী, ভ্রষ্টাচারী, নষ্টাচারী, স্বৈরাচারী, অত্যাচারী এই দলটাকে পরাস্ত করতে হবে আগামী দিন যদি বাঁচতে চান। আর তা না হলে আপনি কাকে বিয়ে দেবেন, ইউনিফর্ম সিভিল কোডের পর চালু করবে।